দোল উৎসব উপলক্ষে মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা বাজারে বসন্ত উৎসব পালন করা হলো। রবিবার বিকেলে বাঘাসন গ্রাম পঞ্চায়েত ও মন্তেশ্বর পুলিশ প্রশাসনের সহযোগিতায় মালডাঙ্গা নূপুর ব্যালে নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বিশ্বভারতীর আঙ্গিকে লাগিল দোল নামে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বসন্ত উৎসব পালন করা হলো। এই দিন বিকেলে এই স্বেচ্ছাসেবী সংস্থার কচি কাঁচা থেকে বড় সব সদস্যরা ও তাদের অভিভাবকদের নিয়ে দোলযাত্রার উৎসবকে সামনে রেখে নানান সাজে সজ্জিত হয়ে একটি বিরাট পদযাত্রা করা হয়। পদযাত্রাটি মালডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে শুরু করে মালডাঙ্গা বাজার পরিক্রমা করে বাজার সংলগ্ন এলাকায় শেষ হয়। সংস্থার কর্ণধার ইন্দিরা মণ্ডল জানান, এই বছর বসন্ত উৎসব 21তম বছরে পদার্পণ করে। এই সংস্থার বসন্ত উৎসবের পদযাত্রা দেখার জন্য রাস্তার দুই ধারে অগণিত মানুষজনের ভিড় দেখা যায় চোখে পড়ার মতো। পদযাত্রার শেষে সেখানে একটি নাচ, গান ও বিশিষ্ট ব্যক্তিদের বরণের মধ্য দিয়ে বসন্ত উৎসব পালন করা হয় বলে জানান তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক নারায়ণ মণ্ডল ও এলাকার সঙ্গীত শিল্পীরা। এছাড়াও ছিলেন সংস্থার কর্ণধার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানটি শেষ হয় বিকেল 6টা নাগাদ। সংস্থার কর্ণধার ইন্দিরা মণ্ডল ও সংস্থার এক ছাত্রী আমাদের ক্যামেরার সামনাসামনি হয়ে কি জানালেন দেখুন। মালডাঙ্গা থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম করলেন?
নূপুর ব্যালে ট্রুপের পক্ষ থেকে, মালডাঙ্গার নূপুর ব্যালে ট্রুপ, তাদের পক্ষ থেকে আমরা আমাদের বসন্ত উৎসব, 21তম বসন্ত উৎসব পালন করছি।
কিভাবে পালন করছেন?
আমরা আমাদের নাচের স্কুল থেকে বিশ্বভারতীর আঙ্গিকে আমাদের মেয়েরা রবীন্দ্র নৃত্য পরিবেশন করে আমরা আমাদের পথ পরিক্রমা পালন করছি।
এই পথ পরিক্রমায় কতজন ছাত্রছাত্রী ছিলেন?
আমাদের পথ পরিক্রমাতে প্রায় 70 জন ছাত্রছাত্রী আছে।
মানে কোথা থেকে শুরু করে কোথায় শেষ করলেন?
আমরা আমাদের নাচের স্কুল নূপুর ব্যালে ট্রুপ মালডাঙ্গা থেকে শুরু করছি। বাঘাসন মোড় হয়ে আমরা সোজা চলে গেছিলাম একেবারে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির স্কুলের সামনের পথে, এবং তারপর ঘুরে আবার আমরা আমাদের নাচের স্কুলে ফিরে এসেছি।
এই মানে বসন্ত উৎসবের পালনের উদ্দেশ্যটা কি আপনাদের?
আমরা এই বসন্ত উৎসবের মাধ্যমে এলাকার সমস্ত সাংস্কৃতিক মনস্ক মানুষদের আমরা আরও আমাদের বার্তা পৌঁছে দিতে চাই যে যাতে এই নৃত্যশিল্প আরও ছড়িয়ে পড়ে বা এই যে রঙের উৎসব সেটা যেন সব মানুষের মনে পৌঁছে যায়।
তাই এইভাবে কি মানে আপনারা ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন যে আপনাদের স্কুলে?
আমরা ছাত্রছাত্রীদের সবাইকে, উৎসব মানে মিলন, তাই ছাত্রছাত্রীদের সবাইকে একসাথে মানবিক বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইন্দিরা মণ্ডল, আমি নূপুর ব্যালে ট্রুপের কর্ণধার।
হয়েছে?
আমরা মালডাঙ্গায় এসেছি।
কোথায়?
মালডাঙ্গায় নূপুর ব্যালে ট্রুপ স্কুলে এসেছি আমরা।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে বসন্ত উৎসব পালন হচ্ছে।
কিভাবে পালন করছো তোমরা?
এখানে আমরা র্যালির মাধ্যমে, এছাড়া উদ্বোধনী নৃত্যর মাধ্যমে আমরা এই উৎসবটাকে পালন করছি।
কতটা আনন্দ উপভোগ করছো?
আনন্দ তো অবশ্যই হচ্ছে, খুবই আনন্দ উপভোগ করছি।
প্রত্যেক বছর করো?
প্রত্যেক বছরই হয় আমাদের এই প্রোগ্রামটা, তবে এবারে একটু ছোট করে হচ্ছে।
ছোট। এই যে বসন্ত উৎসব পালনের মাধ্যমে তোমরা কিরাম কতটা আনন্দ এবং কতটা আনন্দ দিচ্ছ মানুষকে?
আমরা প্রত্যেকবারই আমাদের বসন্ত উৎসব আমাদের প্রত্যেকবারই হয় এবং প্রত্যেকবারের মতো আমরা এবারেও ভীষণ আনন্দ করছি এবং আমরা মানুষকেও আনন্দ দিচ্ছি এবং অনেক মানুষজন আছেন যারা আমাদের এই উৎসবটাকে খুব পছন্দ করেন, ভালোবাসেন এবং তারাও অনেকে অংশগ্রহণ করে থাকেন।
মানুষকেও তা তোমার নাম?
আমার নাম দিশা রায়।
তুমি কি এই নূপুর ব্যালেটে?
আমি এই নূপুর ব্যালে ট্রুপের ছাত্রী।
বাড়ি?
মন্তেশ্বর।